তো দেখো আজকে অ্যাটলিস্ট আবার চলে এলাম কাকির বাড়িতে, কারণ কালকে রাতে এত মানে শরীরটা খারাপ লাগছিল গরমের কারণে আর খেতে পারিনি। তা কাকি বলেছে আজকে আবার আসতে, তা আজকে এই কারণেই আবার আসা। তো তোমরা হয়তো ভাবছো যে আজকে আবার কি বললাম বা কি করলাম। তো চলো, তো আজকে কাকিকে তো দেখালাম, কাকি খাবার বাড়ছিল দেখলে।
চেয়ারে বয়।
তো চলো কি কি আজকে খুব সিম্পলি খাবো, কাকিরও শরীরটা খুব একটা ভালো নেই গরমের কারণে। কালকে অনেক বুঝতেই পারো একটা জামাই ষষ্ঠীর রিচুয়াল গেলে, খাটাখাটনি গেলে একটা শরীরের ওপর প্রেশার পড়ে। তো চলো আজকে খুব সিম্পলের ওপরই খাওয়া দাওয়া হবে দুপুরে। তো দুপুরবেলা দেখো কাকি ভাত বাড়ছে সবার জন্য, তো খাবার প্রস্তুতি চলছে। তো আজকে দেখো ভেন্ডি চচ্চড়ি দিয়ে শুরু হলো দুপুরের খাওয়া। তো আজকে দুপুরের মেনু গরমে এক তো প্রচণ্ড গরম, তার মধ্যে খুব সাধারণভাবেই করা হয়েছে। তো কাকি করেছে, কারণ কাকির শরীরটাও ভালো না, তাই বলেছিলাম বেশি কিছু করতে না, তাও সাধারণের মধ্যে অনেক কিছুই কাকি রান্না করেছে। তো দেখো আজকে শুরুর পাতে ছিল ভেন্ডি চচ্চড়ি, তারপরে তো সব ছিলই একের পর এক আইটেম, সব পরপর কাকি দিয়েছিল সাজিয়ে, যেহেতু আগের দিন কিছু খেতে পারিনি। দেখো কাকিও খেতে বসে গেছে আমার সঙ্গে অ্যাটলিস্ট। তো দেখো ভেন্ডি চচ্চড়ি দিয়ে খাওয়া শুরু করলাম। তো ভেন্ডি চচ্চড়ি দিয়ে প্রথম পাতে খাওয়ার পরে তারপরে পটলের দোরমা, আগের দিন খাইনি, তো পটলের দোরমার পরে ডিমের ঝোল, ডিমের ঝোল দিয়ে খাওয়া শুরু করলাম। ডিমের ঝোলের পরে এসছে আমসত্ত্বের চাটনি। তারপরে দেখো বিকেলবেলা আইসক্রিম পার্টি, কাকিকে বললাম আইসক্রিম খাবো, কাকি আইসক্রিম কিনে আনলো। তো এই আমার দুই কাকির সঙ্গে বসে বসে আইসক্রিম খাচ্ছি। আর কি করব, গরমে প্রচণ্ড গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, খাওয়া দাওয়া সাবধানে করো। প্রকৃতি দেবের কাছে বলি যে বরুণদেব বৃষ্টি দাও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।